আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি পাতায়ার খুবই কমন একটি প্লেস আপনাদের সাথে। এমন সুন্দর একটি জায়গায় আসলে মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। আর আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই জায়গাটাতে আমরা অলমোস্ট প্রতিদিনই আসি। যদি না কোনো কাজ থাকে বা কোনো ব্যস্ততা থাকে তাহলে আর আসা হয় না, বাট চেষ্টা করি দিনের বেলা অন্তত একবার হলেও এই জায়গাটাতে এসে ঘুরে যেতে। তো আমাদের এখানে বেসিক্যালি আসা হয় বিকালবেলা। বিকালে একটু হাঁটাহাঁটি করি আমরা এখানে এসে। এখানে প্রচুর লোকজন থাকে, বিশেষ করে ট্যুরিস্ট থাকে এবং থাই অনেক লোকাল লোকজনও আসে। আর এখানে আসার অন্যতম একটি কারণ হচ্ছে এই জায়গাটার এত সুন্দর প্যানারোমিক ভিউ। তো আমরা গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। তো গাড়ি নিয়ে বের হতে হতে আমি একটু ভিডিও করলাম আপনাদের জন্য। তো ভাবলাম এই জায়গাটায় যেহেতু আমরা প্রতিদিনই আসি, তো কেন নয় আপনাদের সাথে একটু শেয়ার করি। থাইল্যান্ডে যারা ঘুরতে এসেছেন তারা কম বেশি সবাই পাতায়া এসে ঘুরে গেছেন। আর পাতায়া আসলে এই জায়গাটা হচ্ছে একেবারে কমন একটি প্লেস। এটা পাতায়া ভিউ পয়েন্টও বলে অনেকে, তবে এটা পাতায়া Pratumnak hill নামেই পরিচিত, সবাই এটাকে Pratumnak হিলই বলে। তো এই তো আমরা এখন পাহাড়ের উপরে উঠে যাচ্ছি গাড়িতে। তো বিকেলবেলা আমরা একটু হাঁটাহাঁটি করতে আসছিলাম। তো বাচ্চারা কিন্তু সব সময় থাকে না আমাদের সাথে, বাচ্চাদের স্কুল থাকে বা স্কুলের কোচিং থাকে ওই সময়টাতে। তো আমরা একটু চেষ্টা করি একটু সময় করে বাইরে বের হতে, এই যান্ত্রিক শহর থেকে একটু দূরে কোলাহল মুক্ত এই সবুজের মাঝখানে খুবই ভালো লাগে। এবং এই জায়গাটা কিন্তু অনেক নিরিবিলি এবং লম্বা একটি রাস্তা থাকার কারণে আমাদের অনেকটা পথ হাঁটা হয়। এই তো একটু সামনে এগিয়ে যেতেই দেখা যাবে অনেক লোকজন। নর্মালি থাই লোকজন সবচেয়ে বেশি আসে এখানে এবং অনেক টুরিস্টরা আসে এখানে, শুধুমাত্র ব্যায়াম করার জন্য এখানে আসে। আর সকালবেলাও অনেক লোকজন থাকে, বাট আমার কাছে মনে হয় বিকেলের দিকে সবচেয়ে বেশি আসে। আর এই জায়গাটার আরেকটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই পাহাড় থেকে পাতায়ার অনেক সুন্দর ভিউ দেখা যায়, যেটা দেখার জন্য অনেক টুরিস্ট এখানে আসে। নর্মালি চাইনিজ টুরিস্ট সবচেয়ে বেশি আসে, তারা গ্রুপ গ্রুপ আসে এখানে। এই জায়গার আশেপাশে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে যেগুলো খুবই পরিচিত এবং খুবই পপুলার। এগুলো আমি সামনে হয়তো আপনাদের সাথে শেয়ার করব। এবং এইখান থেকে পাতায়ার খুব সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। বেশ কয়েকটা ভিউ পয়েন্টও আপনারা এখানে আসলে দেখতে পারবেন। তো এই মুহূর্তে আমি যে জায়গাটাতে আছি সেই জায়গা থেকে এত সুন্দর একটি ভিউ দেখা যাচ্ছে।
তো অনেকেই হয়তো পাতায়াতে এসে পাতায়া সিটি লেখাটা দেখতে পেরেছেন। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি এই জায়গায়। এখান থেকে খুব চমৎকার চমৎকার কিছু ভিউ পয়েন্ট দেখতে পারবেন আপনারা এখানে আসলে। অনেক লোকজন আসে শুধুমাত্র এখানে Pattaya view point দেখার জন্য আর এই সুন্দর মনোরম পরিবেশটা উপভোগ করার জন্য। তো আমরা যেখান দিয়ে যাচ্ছি এখানে হচ্ছে এক পাশে এরকম সুন্দর ভিউ পয়েন্ট আছে, আর অন্য পাশে ছিল কফি শপ। এখানে খুব সুন্দর কয়েকটা কফি শপও আছে যেগুলো কিনা থাইদের কাছে খুবই পপুলার। আর এর আশেপাশে দুইটা মন্দির আছে এবং এই মন্দির দুইটাও কিন্তু অনেক পপুলার। এখানে প্রচুর লোকজন আসে এই মন্দিরে। আর সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট তো আছেই। এটা কিন্তু আরেকটা ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টটাতে খুব কম লোকজনই আসে, বাট আমরা এখানে আসি এই সুন্দর পরিবেশটা উপভোগ করার জন্য। তাছাড়া এই জায়গার আশেপাশে কিছু লাক্সারিয়াস রিসোর্ট আছে, হোটেল আছে, যেগুলো এই জায়গাটাকে আরও পশ করে তুলেছে। আর সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্টের কথা তো আমি আপনাদের আগেই বলেছি। এখানে খুব সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট আছে যেগুলো এই ভিউকে কেন্দ্র করে করা হয়েছে।
আসলেই সুন্দর। হুম।
কিছু ফ্রিতে এক্সারসাইজ করার ইকুইপমেন্ট রাখা আছে, যেখানে এসে ট্যুরিস্টরা বা থাই লোকাল লোকজনরা স্বাচ্ছন্দ্যে এসে শরীরচর্চা করতে পারে। কত সুন্দর একটি সিস্টেম, তাই না? আর ঠিক এই জায়গার পাশেই আছে খুব সুন্দর একটি কফি শপের রেস্টুরেন্ট, যেখানে অনেক ট্যুরিস্ট আসে, অনেক থাই লোকজন আসে, বসে কফি খায় আর এত সুন্দর একটি পরিবেশ এনজয় করে। তো আমাদের ঘোরাঘুরি হলো, হাঁটাহাঁটি হলো, ভিডিও করা হলো। তো এখন একটু কফি খেতে আসছি। কফি খেয়ে আমরা বাসায় চলে যাব, যেহেতু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো। আর সাথে সাথে আজকের ব্লগটিও আমি এখানে শেষ করছি। অন্য কোনো ব্লগে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।